গ্রামের সহজ সরল মানুষ আমি, গ্রামে থাকাটা অনেকটা স্বাচ্ছন্দ্য ফিল করি। গ্রামের জীবন, এই রূপ বৈচিত্র্য আমার কাছে খুব বেশি ভালো লাগে। কেবলমাত্র গ্রামে থাকলে এই সবুজ শ্যামলা দৃশ্যটা উপভোগ করা যায়। শহরে কিন্তু ইট পাথরের নগরীতে তা দেখা যায় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি আমার মায়ের এই খিচুড়ির স্মেলে। আসলে আমি ঘুমিয়ে পড়ি, নামাজ পড়ে সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, কারণ হচ্ছে কি অনেকটা কুয়াশা। আর যেহেতু আমার বেবি আছে, যার কারণে আমি ঘুমিয়ে যাই। আর আমি উঠলে দেখা যায় যে আমার বেবিও আমার সাথে উঠে যায়, যার কারণে আর কি আমি ঘুমিয়ে গেলাম। আর আমার মা তো সকালবেলা ঘুম থেকে উঠে আর ঘুমান না, উনি নাস্তার ব্যবস্থা করেন। তো আম্মু আজ খিচুড়ি বানিয়েছেন। বড় পাতিলে যখন খিচুড়ি বানানো হয় আমার কাছে বেশ ভালো লাগে। তাই তো আমার আম্মু অনেকগুলো খিচুড়ি বানিয়েছেন সবার জন্য। তো আমি একটু নাড়াচাড়া করে টেস্ট করে নিচ্ছিলাম, আর আজকের খিচুড়িটা জাস্ট অসাধারণ হয়েছে। আর আমার আম্মুর হাতের এই খিচুড়ির মানে অনেক বেশি ভালো লাগে আমার, আর বিশেষ করে চিকেন খিচুড়ি। আর চিকেন দিয়ে কিন্তু এই খিচুড়িটা বানানো হয়েছিল। এই তো আমি একটা প্লেটে নিয়ে সকালবেলা এইটা দিয়ে নাস্তাটা করে নিলাম, আর সাথে ছিল চা আর পাউরুটি। তারপর আমি চলে গেলাম ছাদে, কারণ আমাদের অনেকগুলো আমন ধান ছাদে রোদে দেওয়া হয়েছিল। তো সবাই ছাদে, যেহেতু আমি বাসায় বসে কী করব, তো আমিও চলে গেলাম ছাদে। কারণ হচ্ছে গিয়ে মানে রুমের ভেতরে অনেক বেশি ঠান্ডা, ভাবলাম একটু রোদে একটু তাপ দিয়ে আসি আর সবার সাথে একটু গল্প আড্ডা করবো আর কি। আর এই সময় তো আমন ধানের সিজন, আর আমাদের অনেকগুলো আমন ধান এসেছে। আজ অনেকটা রোদ উঠেছিল, আর এই রোদের মধ্যে আমার আম্মু আমন ধান শুকাতে দিলেন। আসলে গত কয়েকদিন ধরে আমন ধান শুকানো হচ্ছে, বাট শুকাচ্ছিল না, যার কারণে আম্মু বলেন আজ আমি শুকিয়ে নিব, কারণ আজ একটু রোদ উঠেছিল। তারপর আমি একটু হাঁটাচলা করে নিচ্ছিলাম, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লাগতেছিল। আর এই গরমের মধ্যে যখন হাঁটাচলা করা হয় শরীরটা আপনা আপনি গরম হয়ে যায়। অন্যদিকে দেখেন আমি কত বড়ই লাফার মানুষ, অনেক ছোটো ছোটো বড়ই ছিল আমাদের, মানে ছাদ থেকে পারা যায় আমাদের গাছের বড়ই। তো আমি এগুলো পেরে নিচ্ছিলাম, কারণ আমার খুব বেশি টক খেতে ইচ্ছে করছিল। যেহেতু টক মানে বড়ই খেতে পারবো না, তাই আমি আমার বোনকে বললাম তুমি গিয়ে জলপাইটা কেটে নিয়ে আসো, কারণ ফ্রিজে অনেকগুলো জলপাই ছিল। আর সাথে শুকনো মরিচের গুঁড়া, লবণ আর কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আর এই জলপাই যখন খাওয়া হয় তখন খুব বেশি ভালো লাগে। সাথে আমার ছেলেও আমাদের সাথে অ্যাড হয়েছিল, আর আমরা বোনরা মিলে খাচ্ছিলাম। আমাদের মানে জলপাই খাওয়া দেখে তো আমার আম্মু এসে আমাদের সাথে শরিক হলেন একটু খাওয়ার জন্য। গাইস দেখেন আমরা সবাই মিলে মানে এই টক খাচ্ছিলাম। যাই হোক, তারপর তো দুপুরে রান্না করতে হবে। আজ দুপুরের জন্য রান্না করব আস্ত বড় একটা বোয়াল মাছ। আর এই বোয়াল মাছটা হচ্ছে গিয়ে বিলের বোয়াল মাছ, আর বিল থেকে এই বোয়াল মাছটা এইমাত্র আনা হলো। তো আমি এই বোয়াল মাছটা দেখে খুব বেশি খুশি হয়ে গিয়েছিলাম, আর ভাবছিলাম যে কী দিয়ে রান্না করা যায়।
তো ভাবতে ভাবতে ভাবলাম যে নতুন আলু দিয়ে রান্না করলে বোয়াল মাছটা অনেক বেশি ভালো হবে আর খেতে অনেক বেশি মানে স্বাদ হবে। যেহেতু বোয়াল মাছ, বোয়াল মাছের সাথে যে কোনো ধরনের সবজি যায়, তো আমি আলুটাকেই বেছে নিলাম। অন্যদিকে রান্না করব এই মানে নতুন আলু দিয়ে আলু ভর্তা আর বোয়াল মাছের ঝোল আর কি রান্না করব আজ দুপুরের জন্য। তো আজ আর তেমন কিছু রান্না করব না। তো আমি আলুটা কেটে কুটে নিয়েছি, এখন আলুগুলোকে মানে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, যেহেতু ভর্তা বানাবো।
অনেকে তো অনেকভাবে আলু ভর্তা খেতে পছন্দ করে, বাট আমার এইভাবে খেতে ভালো লাগে। আলুগুলোকে ফ্রাই ফ্রাই করে খেতে ভালো লাগে।
আবার দেখেছি যে কম বেশি সবাই আলুকে সেদ্ধ করে খায়, আমার এইরকম খেতে একদম ভালো লাগে না। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন যে অনেক মজাদার আর রুচিসম্মত একটা রেসিপি। আলুগুলোকে ফ্রাই করা হয়ে গেলে এখন আমি মানে কাঁচামরিচগুলোকেও ফ্রাই করে নেব। এইভাবে লাল লাল করে আলুগুলো ফ্রাই করা হয়ে গেল, এখন আমি কাঁচামরিচগুলোকেও ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাই করা হয়ে গেলে তারপর আমি মানে পেঁয়াজ কুচিগুলোকে একটু মানে ফ্রাই করে নেব, অত বেশি আমি ফ্রাই করব না, হালকা একটু ফ্রাই করব। তো দেখেন গাইজ, এখন কিন্তু আমি মানে পেঁয়াজগুলোকেও ফ্রাই করে নিচ্ছি। আর ফ্রাই করা হয়ে গেলে এখন আমি মাখিয়ে নিব। অনেকটা গরম ছিল, যার কারণে ঠান্ডা হওয়ার জন্য ভাবলাম ঠান্ডা হোক আর আমি আস্তে আস্তে মাখাই। এই তো আমি আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছিলাম আলু ভর্তাটা। আলু ভর্তাটা আমার মাখানো হয়ে গেলে আমি কিন্তু বোয়াল মাছের ঝোল রান্না করব আলু দিয়ে। আর আলুটা কিন্তু আমার বোন কেটে কুটে রেখে দিয়েছে, আর আমরা সবাই মিলে কাজ করছি, যেহেতু মানে আমন ধান শুকাতে দেওয়া হয়েছিল ছাদে, যার কারণে আম্মু আমাকে হেল্প করতে পারেননি। আমার বোনরা আমাকে অনেকটাই হেল্প করলো রান্না করাতে। তো আমার ভর্তাটা মাখানো হয়ে গেল। এখন আমি রান্না করব বোয়াল মাছ দিয়ে আলুর ঝোল। আর এটা কিন্তু রান্না করব অনেকটা ঝাল ঝাল করে। ঝাল ঝাল করে যখন বোয়াল মাছের ঝোল রান্না করা হয় তখন কিন্তু খেতে অনেক বেশি ইয়াম্মি লাগে। আর অনেকটা ঝাল দিয়ে রান্না করব। আলুর তরকারিতে যদি ঝাল না হয় তাহলে কি আর ভালো লাগে? আমার তো ঝাল ছাড়া একদম খেতে ইচ্ছে করে না। আমি কষিয়ে নিলাম, আর কষানো হয়ে গেলে দিয়ে দিলাম আলুগুলো। আলু দেওয়ার পরও একটু কষিয়ে নিব। আজ ভাবলাম একটু অন্য স্টাইলে রান্না করি, আর বিশেষ করে ঝাল দিয়ে রান্না করব। মানে কাঁচামরিচের পরিমাণটাও আজ আমি একটু বেশি দিলাম, কারণ কেন জানি আমার ঝাল খেতে খুব বেশি ইচ্ছে করছিল। কালারটা দেখেন, কালারটা দেখে আপনারাই বুঝতে পারবেন যে আমি কতটা ঝাল দিয়েছি আজকের এই মানে বোয়াল মাছের তরকারিতে। তো একটু ঝোলও দিয়ে দিলাম মানে সেদ্ধ হওয়ার জন্য আলুগুলো। আলুগুলো সেদ্ধ হওয়ার পর এখন দিয়ে দিলাম মানে এই পেটিগুলো বোয়াল মাছের। আসলে বোয়াল মাছের পেটি আমার খুব বেশি ভালো লাগে। আপনারা যারা যারা বোয়াল মাছের পেটি খেতে পছন্দ করেন বিশেষ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে কিন্তু আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছিলাম, ওইটা স্কিপ করতে মানে স্কিপ করতে পারি নাই আর কি। তারপর আমি ঝোলটা দিয়ে দিলাম, আর ঝোলটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিলাম। এই তো দেখেন আমার ঝাল ঝাল বোয়াল মাছের ঝোলটা রান্না করা হয়ে গেল।
তো দেখেই খুব বেশি লোভনীয় মনে হয়েছে না? আসলে খুব বেশি লোভনীয় হয়েছিল। ওই দিকে গিয়ে দেখি যে আমার ছেলে গ্লাসটা মানে অনেকটা মানে অপরিষ্কার করে ফেলেছে। তো ভাবলাম ওই গ্লাসটা পরিষ্কার করে নিই, যেহেতু আমার ছেলে এটা মানে অপরিষ্কার করেছে। তো আমি গ্লাসটা মুছে নিচ্ছিলাম, মুছে আমি চলে যাব একটু ছাদে, কারণ মানে বিকেলবেলা আমার কাপড় চোপড় আনতে হবে, কাপড়গুলো নিয়ে আসলাম। এই দেখেন আমাদের শিম গাছ মানে ছাদের উপরে।
কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। এই তো আমি একটু ঘোরাঘুরি করে চলে আসবো আবার নিচে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।